মানুষে ভাববে এই তো হাতির মতন চেহারা, তারপরে আবার ভাবে খায়। কিন্তু দেখো, বিশ্বাস করো, তোমরা আমাকে ফটোতে বা ভিডিওতে যা দেখো আমার কিন্তু সেই চেহারা না। কেন?
বাজার করতে বেরোনো মানেই মেমোরি গেম খেলা।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে আমার ঘরের কি অবস্থা। আর আজকে হচ্ছে সানডে, তোরা ড্রয়িং এক্সাম দিতে গেছে, তাই জন্য সকালবেলা আর আমার এই ঘরদোর পরিষ্কার করা হয়নি। তোকে দিয়ে এসেছি, এখন এগুলো ক্লিন করে ব্রেকফাস্ট করে তোরাকে আনতে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
আজকে হচ্ছে সংক্রান্তির আগের দিন, মানে পৌষ সংক্রান্তি, আগামীকাল মকর সংক্রান্তি। তাই আজকে কিছুটা কাজ গুছিয়ে রাখতে হবে। কালকে সকালবেলা বাড়িতে পুজো, আর সন্ধেবেলায় মানে সন্ধে হওয়ার আগে আগে না মা ছাদের মধ্যে বাস্তু আঁকে, মানে বাস্তুতে আমাদের বঙ্কপাল শঙ্কপাল আঁকা হয়, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর বাজারও করার আছে, তো মানে পৌষ সংক্রান্তিতে পুজো হয় আমাদের বাড়িতে, গত বছর তো হয়নি, এবছর হবে। তাই কেউ প্লিজ ভিডিও স্কিপ করো না, অনেক কিছুই আছে ভিডিওতে দেখার মতন। বাজারে মায়ের সঙ্গে আমি কখনো বোন তো যাই, তো এবারে আমিই যাব। আর তোরাকে ভাবছি নিয়ে যাব না, কারণ আজকে প্রচুর ঠান্ডা। সকালে যখন তোরাকে আর কি ড্রয়িং এক্সামের জন্য নিয়ে যাচ্ছিলাম তখন বেশ কুয়াশা ছিল, আর কালকে তো আরোই ঠান্ডা পড়বে। তো যাই হোক, তোরাকে ভাবছি নিয়ে যাব না, আমি ঘরের কাজবাজ গুছিয়ে তোরাকে নিয়ে আসবো। সকাল সকাল গোছানো থাকলে তাহলে বিকেলে অতটা অসুবিধা হবে না, তাই জন্য যতটা পেরেছি তাড়াতাড়ি করেছি। আর এসেই চান করবো, কেন এখন চান করে এলে খুব প্রবলেম হবে। আর যেহেতু ডাস্টের কাজ করলাম, এসে সব এগুলো ধোয়া নাপাও করতে হবে।
চলো দেখো ঘরদোর গোছানো হয়ে গেছে, ওগুলো মেলে ঠেলে দিলাম, একটু ডাস্টিং করে নিলাম, এসে জামাটা ধুয়ে দেবো, ওই জন্য এইটা পরেই করে নিলাম, কারণ এখন চেঞ্জ করে করতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে। টাইম হয়ে এসছে, তো কোনো রকমে খেয়েই বেরিয়ে যাব। তো চলো তোরাকে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আজকে ব্রেকফাস্টে বাটার টোস্ট হয়েছে, তো ওটা খেয়েই চা খাবো।
দুধ খাওয়া বারণ, দুধ চা, তাহলে দুধ চা খাবো কি করে? তো এখনো যেহেতু ডাক্তার দেখাইনি তাই খেয়ে নি, যেতেই তো হবে একদিন, তাহলে খেয়েই যাই। আর মানুষে ভাববে এই তো হাতির মতন চেহারা, তারপরে আবার ভাবে খায়। কিন্তু দেখো, বিশ্বাস করো, তোমরা আমাকে ফটোতে বা ভিডিওতে যা দেখো আমার কিন্তু সেই চেহারা না। কেন অনেকেই বলেছে যে ফটো আর ভিডিও থেকে আমাকে সামনে নাকি অনেকটাই রোগা লাগে, তাই না বলো? দেখো আমার পিসিও বলছে আমাকে নাকি রোগা লাগে, জানি না কেন ফটোতে কেন আমার এরকম। হ্যাঁ, তা এমনিও তাছাড়া ফটো বা ভিডিওতেই আমাকে একটু মোটা মোটা লাগে। পিসির স্পেশাল শিমের কি জানো এটা, সিমের পাতুরি হচ্ছে। রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়ে উঠছে না, পিসি ঝট করে বসিয়ে দিয়েছে, একদিন শেয়ার করব, এটা হয়ে যাক।
হলুদ লঙ্কা দিয়ে দিয়েছে। জল দিয়েছো নাকি? জল ছেড়েছে বলো? জল দিয়েছো? ও সর্ষে দিচ্ছ। এটা সর্ষে আর একটু পোস্ত দিয়ে বাটা, তাই তো? দারুণ কালার হবে এটা, আর খেতেও দারুণ টেস্টি। ও পিসি এবার যেদিন করবে না আমাকে আগে থাকতে বলবে, ঠিক আছে? আমি আমার বন্ধুদের সঙ্গে তোমার এই রেসিপিটা শেয়ার করবো, ঠিক আছে? কি খাবি বল? তোরার ক্লাস হয়ে গেল, ঠিক টাইমে এসেছিলাম। এই যে তোরা, তোরা হাই করো, তোরা হাই করো। তোরাকে কেক দিয়েছে, আর কি দিয়েছে তোরা? বিস্কুট দিয়েছে। কেমন আছে? ভালো তো? এই দুটো দিয়েছে, ঠিক আছে। ওই যে ওই ভাইটা এসছে, এখন খেলবে। যাও তোমরা দুজন মিলে একটু খেলে নাও, আগে চানটা করে নাও, তারপর খেলে নাও, ঠিক আছে? পুজো দিয়ে খেলে নাও। দেখো সকালবেলা একটা পার্সেল এসছে, এটা খুলে ফেলেছি, কেন জানোই এক হাত দিয়ে খুলে তোমাদের দেখাতে পারবো না। এটা হচ্ছে টুথব্রাশ আর টুথপেস্ট রাখার কন্টেনার। তো এই দুটো অর্ডার করেছে, এই দুটো এসছে। এগুলো খুব ভালো, বিশেষ করে বাচ্চা বাড়িতে থাকলে তো কখনোই ওপেন টুথব্রাশ মানে টুথব্রাশটা রাখা উচিত না। আর তাই জন্যই এই সেফটির জন্য আমাদের আগেও ছিল, বাট ওগুলো নষ্ট হয়ে গেছিলো বলে তাই জন্য এই রকম এটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। তো এই দেখো আমি এই তোড়ার টুথব্রাশের ভেতরে রাখলাম, আর এই যে এটা পেস্ট টুথপেস্ট এটা ওর ভেতরে দিয়ে দিলাম। এটা জানি না কভার হবে কি না, হওয়া তো উচিত। হ্যাঁ ডান। কি ভালো না ব্যাপারটা। মাংস হয়ে গেছে, চিকেন হয়েছে আজকে, গোটা রসুন দেওয়া হয়েছে, হচ্ছে আলু সিদ্ধ, তোরার জন্য ফুলকপির ঝোল, মাছ ভাজা, এই যে সেই শিম, ডাল। তোরাকে খাওয়াবো এবার, একটাই মাছ খাবে। শাক হয়েছে, একটা স্টুটা রয়ে গেছে।
তো সন্ধেবেলায় মা বঙ্কুপাল আর শঙ্কুপাল ছাদে এঁকে নিয়েছিল, আর তারপর আমি মা বাজার করতে বেরিয়ে গেছি, বুঝতেই পারছো। এখন হবে মেমোরি গেম খেলা, মানে বাজার করতে বেরোনো মানেই মেমোরি গেম খেলা হয় আমাদের, মানে মনে করে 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 সব কিছু কিনতে হয়। তো সেখানে মানে মা আমাকে বলে দেয়, মা আর আমি আলোচনা করিনি বা মা বোন আলোচনা করে নেয়, তাহলে জিনিসটা কেনার সময় তখন আর অসুবিধা হয় না।
কমলা লেবু আর দুটো দেখি, আরো দুটো দাও কমলা লেবু। আমসত্ত্ব আছে, মুসম্বি দুটো নিয়েছে।
একজন একটা ভুলে গেলে তখন আরেকজন একটা মনে করিয়ে দিতে পারে। হ্যাঁ, সেই জন্য এই কেনাকাটি করতে বেরোনো মানেই মেমোরি গেম খেলা।
পেঁপে নেবে নাকি মা?
না না, একটা নেবো।
পেঁপে নেবে নাকি মা?
না না, একটা কলা কলা ওই যে
কলা
আর কি খেজুর লাগবে? খেজুর
ওইটা কাঁঠালি কলা কোনটা ভালো হবে?
কাঁঠালি এটা
ছটা দেখি।
ছটা।
এই যে
জোড়া নেই তো?
এই যে।
দশকর্মা ফুল ফল কেনার পর চলে এলাম ডাইরেক্ট মিষ্টির দোকানে। গুড়টা পরে নেওয়া হবে, গুড়টা বলে দেওয়া হয়েছে। যা যা লাগে আর কি, মানে গুড়, সুজি, চালের গুঁড়ো, আর গোবিন্দভোগ চাল, এগুলো তো পৌষ সংক্রান্তির জন্য মেন উপকরণ। তো সেগুলো সব নিয়ে আর কি লাস্টে আমরা বাড়ি চলে এলাম। ওগুলো এত দোকানে ভিড় ছিল তো সেই ভিডিওটা আর করতে পারিনি। জাস্ট লাস্টের দিকে তোমাদের সাথে এই ফটোগুলো শেয়ার করে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে নিও। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর আমাদের বাড়ি পৌষ সংক্রান্তির ভিডিও আমি আগামীকালই পোস্ট করে দেবো, তার জন্য তোমরা আমার চ্যানেলটা যারা Subscribe করোনি করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে নিও। টাটা।